সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি জনাব Mohammad Khalilur Rahman sir, instructor U S C training, আরও আছেন আমন্ত্রিত প্রাক্তন শিক্ষক এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত কর্মরত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন মঞ্চে আমার প্রাণপ্রিয় অভিভাবক ও অভিভাবিকাবৃন্দ, প্রাক্তন ও অধ্যয়নরত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সত্যি অনেক গর্বিত, যেটা আমার প্রত্যাশা ছিল আমি অনেক বেশি পেয়েছি। আসলে এটা শিক্ষকের জন্য পরম পাওয়া। সবার উপস্থিতির মধ্য দিয়ে যে আমি আজকে বিদায় নিতে পারতেছি, এটা আমার জন্য অনেক, আমি বলবো আমি সফল ও সার্থক। যাক, আজকের এই মুহূর্তটি আমার জন্য একদিকে আনন্দের, অন্যদিকে বেদনা। আনন্দের বলছি এ কারণে, কারণ আমি চল্লিশ বছর দশ মাস সাত দিন আমার কর্মজীবন শেষ করে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আমি আজকে এই বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বিদায় নিতে পারছি। আর বেদনা, সেটা তো অনেক কষ্টের বেদনা বলছি এ কারণে, কারণ বিদায় শব্দটি যদিও ছোট, এই শব্দটি কিন্তু অনেক বিষাদে ভরা। এই বিদায়ের মধ্য দিয়ে আজ আমার অনেকের থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। যেমন।